হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম অনেকদিন পর আপনাদের মাঝে সৌদি আরবের কিছু নতুন জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন যারা সৌদিতে আছেন, সৌদিতে দুটি কোম্পানি আছে। কোম্পানির নামগুলো আমি বলে দিচ্ছি। আল ইনজাজ ও আল মোতা কোম্পানির ফুড ডেলিভারি পদে প্রায় 50 জন কর্মীর প্রয়োজন। খুব সীমিত সময়ের মধ্যে এই 50 জন কর্মীগুলো প্রয়োজন। তো আসলে ফুড ডেলিভারিটা কি? ফুড ডেলিভারি হচ্ছে বাংলাদেশে যেমন ধরেন আপনার ফুড ডেলিভারি করে না, ওই এটাকে কি বলে আপনার ফুড পান্ডা আর কি। ধরেন আমরা যে সমস্ত জায়গার মধ্যে অর্ডার দিই, ওই অর্ডারগুলো যে বাসা পর্যন্ত আসে, তারা কিন্তু গুগল ম্যাপ দেখে তারপরে বাসা পর্যন্ত আসে। এটা ডেলিভারিটা গাড়ি দিয়ে হতে পারে, বাইক দিয়ে হতে পারে, কেউ সাইকেলেও আসে। তো মূলত সৌদিতে যে কাজটা, সেটা হচ্ছে গিয়ে আল ইনজাজ আল মোতা কোম্পানিতে ফুড ডেলিভারির জন্য যারা বাইক চালাইতে পারেন এবং জিপিএস ট্রেকার বা গুগল ম্যাপ চালাইতে পারেন, তারাই এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। খুব ভালো একটি কাজ এবং এখানে স্যালারিটা অনেক হাই। স্যালারিটা হচ্ছে ফুড ডেলিভারি ম্যানের জন্য বেসিক যে স্যালারিটা পড়বে সেটা হচ্ছে গিয়ে 2000 রিয়াল, যেটা বাংলা টাকা প্রায় 66,000 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। ডিউটি টাইম 8 ঘন্টা, ওভারটাইমের ব্যবস্থা আছে। সংখ্যা লাগবে 50 জন। এখন এখানে কি কি আরেকটি সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা প্রতিদিন ধরেন 30টা করে ডেলিভারি দিলেন, তা এই 30টা ডেলিভারিতে দেওয়ার কারণে আপনাদের একটা কমিশন আছে। এই কমিশনটা আপনি প্রতিদিনেরটা প্রতিদিন পেয়ে যাবেন। তো এখানে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে বা কি কি যোগ্যতা লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে বয়স 22 থেকে 35-এর ভিতরে হইতে হবে। অবশ্যই বয়স 22 থেকে নিয়ে 35-এর ভিতরে হইতে হবে। বেসিক টুকটাক ইংলিশ জানতে হবে। টুকটাক ইংলিশ বলতে কি, গুগল ম্যাপের মধ্যে যেগুলো আসে বা আপনি যখন মোবাইল দেখে দেখে ইয়ে করবেন, ওইগুলোতে সব তো ইংলিশেই আসবে। তো এই ইংলিশগুলো মোটামুটি আপনার পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। তারপর হচ্ছে গুগল ম্যাপ চালানো জানতে হবে, জিপিএস ট্রেকার চালানো জানতে হবে।
প্রত্যেক ডেলিভারির উপরে আপনাদেরকে কমিশন প্রদান করা হবে 2 মাসের মধ্যে, মানে 2 মাস বলতে 60 দিন ধরবেন না, 60 কর্মদিবস। 60 কর্মদিবস বলতে সপ্তাহে 5 দিন করে, মানে সপ্তাহে 5 দিন বলতে শুক্র এবং শনিবার তো আপনারা জানেনই সরকারি সব বন্ধ থাকে। যেহেতু এটা ভিসার কাজ, তার মানে সরকারি কাজ, তাহলে সেক্ষেত্রে শুক্র শনিবার বাদ দিলে সপ্তাহে 5 দিন করে 60 দিন হিসাব করবেন, তার মানে 60 কর্মদিবস লাগবে। আচ্ছা, 2 বছরের ভিসার মেয়াদ কতদিন থাকবে? ভিসা হচ্ছে কি 2 বছর থাকবে এবং ভিসা 2 বছর পর পর রিনিউ করে দিবে কোম্পানি থেকে। পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে এবং পাসপোর্টের সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে ছবি, এনআইডি কার্ড, এনআইডি কার্ড যাদের নেই, পাসপোর্টের সাথে মিল যদি আপনার জন্ম নিবন্ধনে থাকে তাহলে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি লাগবে, গামকা মেডিকেল সার্টিফিকেট লাগবে আর পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ফুড ডেলিভারি ম্যানের জন্য পদের জন্য আপনারা ফাইল জমা করতে পারেন। আবারও বলে দিচ্ছি, ফুড ডেলিভারিতে যারা যাবেন তাদের কোম্পানির নাম হচ্ছে আল ইনজাজ আল মোতা কোম্পানি এবং এখানে আপনাদের বেতন হবে 2000 রিয়াল, যেটা বাংলা টাকা প্রায় 66,000 টাকার সমপরিমাণ। 8 ঘন্টার ডিউটি, ওভারটাইমের ব্যবস্থা আছে, টিপ প্রতি কমিশন আছে। আচ্ছা, কোম্পানিতে থাকা দিবে, খাওয়া আপনার নিজের বহন করতে হবে এবং এখানে আপনাদেরকে অবশ্যই বেসিক টুকটাক ইংলিশ জানতে হবে, গুগল ম্যাপ চালানো জানতে হবে। আরেকটি বিষয় হচ্ছে প্রার্থীকে অবশ্যই 22 থেকে 35 বছরের ভিতরে হইতে হবে। তো আপনারা যারা সৌদিতে গিয়ে মোটামুটি ভালো টাকা আর্নিং করতে চাচ্ছেন তারা আর এদিক ওদিক না ঘুরে, সময়টি এভাবে ব্যয় না করে, নষ্ট না করে আপনারা অতি দ্রুত সৌদির জন্য ফাইল জমা করুন এবং নিজের পরিবারের ও দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করুন। তো আজ এই পর্যন্তই। তো যাওয়ার আগে ইম্পর্টেন্ট একটি কথা বলি, ধরেন অনেকের আছে যে বাইক চালাচ্ছেন কিন্তু বাইকের লাইসেন্স নাই, সেক্ষেত্রেও কাজ আমরা করে দিতে পারবো। তো আপনারা যারা চান অতি দ্রুত ফাইল জমা করুন। তো দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।